শীতের শুরুতেই জলপাইগুড়ির বাজার কাঁপাচ্ছে বিন্দু আর দার্জিলিংয়ের কমলা লেবুর। তাছাড়া এই মুহূর্তে চাহিদা তুঙ্গে ওই দুই অঞ্চলের কমলা লেবুর। বলতেই হচ্ছে শীতের ছোঁয়ায় বাজারে কমলা লেবুর রমরমা। তাছাড়া শীত মানেই তো কমলা লেবুর মরশুম, সেই আমেজে জলপাইগুড়ি শহরের দিনবাজার তো বটেই। তাছাড়া এই জেলার ময়নাগুড়ি সহ উত্তরের বিভিন্ন হাট ও বাজারে কমলা লেবুর ছয়লাভ। দার্জিলিং কমলা লেবুর জন্য সেরা জায়গা। তাছাড়া ভারতের প্রতিবেশী দেশ ভুটানের কমলালেবুও জনপ্রিয় হয়ে আছে এখানকার মানুষের কাছে। আর সেই সাথে কালিম্পং জেলার বিন্দু অঞ্চলের কমলালেবু যেন বাজারে বেশি করে নজর কেড়েছে। বিন্দুর কমলালেবু আকারে অনেকটা ছোট, তবে তা টক মিষ্টির মিশেলে ভরপুর। বলতেই হয় এই কমলালেবুর খোসা ছাড়ানো থেকে খাওয়া সবেতেই আলাদা অনুভূতি। আর বিশেষ করে রোদ গায়ে মেখে শীতের সকালে এর যেন জুড়ি মেলা ভার। ফলে ক্রেতারা এবার যেন পাহাড়ের কমলালেবুর স্বাদ নিতে বাজারে বাজারে উপস্থিত হয়েছেন। এ ব্যাপারে একজন কমলালেবুর পাইকারি ব্যবসায়ী বলছেন, বর্তমানে বিন্দুর কমলালেবু পাইকারিতে কেজি প্রতি আট টাকা দরে বিক্রি হচ্ছে, আর ওই জায়গা থেকে বাজারে এসে তা বিক্রি হচ্ছে দশ থেকে বারো টাকায়। চাহিদা বেশি থাকায় দুপুরের মধ্যে তা ফুরিয়ে যাচ্ছে। তবে এবার কিন্তু কমলালেবুর স্তূপ লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি শহর থেকে শুরু করে ময়নাগুড়ি, ধূপগুড়ি ও মালবাজারেও। বিক্রেতাদের দাবি, শীত সেভাবে না পড়লেও বিন্দুর কমলালেবুর চাহিদা বাজারে বাজারে গতি এনেছে। আবার অন্যদিকে ক্রেতাদের উচ্ছ্বাসও চোখে পড়ার মতো। স্থানীয় এক ক্রেতা জানান, শীত মানেই তো কমলা, সেজন্য বাজারে সেই কমলালেবু আসায় তা কিনে ফেলছেন। তবে শীত তো এখনও সেভাবে পড়েনি, ফলে শীত যখন বাড়বে তখন কমলালেবু বাজারে আরও আসবে। তা অবশ্য দার্জিলিং তো বটেই, সেই সঙ্গে সিকিম থেকেও কমলালেবু এসে ভরিয়ে তুলবে বাজার। তার স্বাদ তো বলার অপেক্ষা রাখছে না। তবে বলতেই হচ্ছে, মরশুমের শুরুতেই কিন্তু কালিম্পং জেলার বিখ্যাত সেই বিন্দুর কমলালেবু প্রথমেই বাজার ভরিয়ে ক্রেতাদের মনে স্বাদের অনুভূতি যেন অন্য মাত্রা এনে দিয়েছে। বলতে পারা যায় উত্তরবঙ্গের ফলের বাজারে সবুজ হলুদ রং ছড়িয়ে দিয়েছে বিন্দুর কমলালেবু। এই এলাকার কমলালেবু আকারে ছোট হলেও স্বাদে কিন্তু টক মিষ্টির মিশেল। আসলে কমলা হলো সুস্বাদু রসালো ফল। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার কালিম্পংয়ের সিটং ও মংপুতে সবচেয়ে বেশি পরিমাণে উপস্থিত হয়ে থাকে কমলালেবু। আবার পার্বত্য অঞ্চলের কালিম্পং জেলার পালমাজুয়াতেও ভালো মানের কমলা চাষ হয়ে থাকে। এছাড়াও আলিপুরদুয়ারে টোটোপাড়া এবং বক্সার লেপচাখা এলাকায় কমলালেবুর চাষ হয়ে থাকে। উল্লেখ্য, এই কমলালেবুর পরীক্ষামূলকভাবে চাষ করে সাফল্য পাওয়া গেছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর ও হাবড়ার সেনডাঙ্গায়। তবে দার্জিলিংয়ের সিটং গ্রামটি কমলার জন্যই বিখ্যাত হয়ে আছে। আবার ভারতে মহারাষ্ট্রের নাগপুর, পাঞ্জাবেও কমলার চাষ হয়ে থাকে। আর বিশ্বে কমলালেবু উৎপাদনের ক্ষেত্রে চীন শীর্ষে রয়েছে।
কমলা আটশো টাকা শোয়া বিক্রি হচ্ছে।
ধরনের এটা?
সাইজ এখন মিডিয়াম সাইজ, এখনো তো সেভাবে বের হয় নাই, এখনো সেভাবে বের হয়নি, আর দিন দশেক গেলে।
দার্জিলিং ডিস্ট্রিক্টে মিরিকের আসতেছে আর প্লাস বিন্দু এদিকে সাথে কিছু মাল। আমি মোটামুটি দাম কমে গেছে, চারটা পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে, আর একটু ছোটো হলে চারটা চল্লিশ টাকা পাওয়া যাচ্ছে।